আপনারা যারা ইন্ডেক্স নিয়ে চিন্তায় আছেন, মার্কেটে ইন্ডেক্স বাড়বে না কমবে, তাদের জন্য একটু বলতেছি। বর্তমানে ইন্ডেক্স যে অবস্থায় আসছে, এখানে এখন আর ইন্ডেক্স নিয়ে চিন্তা করার দরকার নাই। এখন যেটা করবেন, আপনার কোডে আসলে ভালো শেয়ার আছে কিনা, আপনার কোডে যে শেয়ারগুলো আছে এগুলো ভালো কিনা বা ভালো স্টক রাখার চেষ্টা করেন, যেগুলো মার্কেট মুভ করবে, মানে মার্কেট মুভ করার সময় আপনার স্টকটাও মুভ করে, এই ধরনের কিছু শেয়ার রাখার চেষ্টা করেন। মার্কেট এখন যে জায়গায় আসছে এইখান থেকে মার্কেট মুভ করবে, কিন্তু কথা হলো কখন করবে। মার্কেট যখন মুভ করার দরকার তখন করবে, তবে যখন মুভ করবে তখন আপনারটা মুভ করবে কিনা, আপনার শেয়ারটা মুভ করবে কিনা, সেরকম কোয়ালিটির শেয়ার আপনি পোর্টফোলিওতে রাখার চেষ্টা করেন। আমার কথা হলো এটা। এখন যদি আপনি রেফারেন্স হিসেবে দেখেন, মার্কেট কিন্তু বাইশ সালের পরে, দুই হাজার বাইশ সালের পরে পঁচিশ সালে এসে কিন্তু মার্কেট ফার্স্ট টাইম মার্কেট কিন্তু ফার্স্ট টাইম এইখানে মার্কেট কিন্তু তার ক্যারেক্টার চেঞ্জ করেছে এবং সেটা ভলিউম সহ করেছে। তো অতএব আপনি এই বাইশ সালের পর থেকে এই স্লটটা, এই বাইশের পর থেকে পঁচিশ পর্যন্ত আপনি এই ধরনের ক্যারেক্টার আর পাবেন না। মার্কেটের এই ধরনের কোনো ক্যারেক্টার এর মধ্যে টোটালি ছিলই না। এখন মার্কেট এখানে যে ক্যারেক্টারটা শো করেছে, ব্রেকআউটটা হয়েছে, আবার বলে রাখতেছি এটা কিন্তু মান্থলি চার্ট, হ্যাঁ ব্রেকআউট হয়েছে, এটা কিন্তু রিটেস্ট জোন। এটা যতক্ষণ মার্কেট এই রিটেস্ট জোনের উপরে থাকবে ততক্ষণ কিন্তু এ চেঞ্জ অফ ক্যারেক্টার এটা কিন্তু ভ্যালিড, এটা কিন্তু ভ্যালিড, হ্যাঁ। কিন্তু এটা ইনভ্যালিড হবে যদি কখনো এরকম হয়। এটা দেখেন, এখানেও সেম চেঞ্জ অফ ক্যারেক্টার ছিল, কিন্তু এটা ছিল রিটেস্ট জোন, মার্কেট কিন্তু এইখানে কিন্তু সেটা ইনভ্যালিড করে ফেলছে। এখন ম্যাটার হলো যদি মার্কেট এইখানে এরকম একটা কিছু তৈরি করে, ধরেন এইখানে এরকম একটা ক্যান্ডেল তৈরি করলো যেটা আসলে এই রিটেস্ট জোনকে ব্রেক করে ফেললো, তখন কিন্তু এই যে এইখানে চেঞ্জ অফ ক্যারেক্টার আসলো বা ব্রেকআউট হলো, এটা বেসিক্যালি মার্কেট তার স্ট্রাকচারটা শিফট হচ্ছে। তো এইখানে আমরা মার্কেট স্ট্রাকচার শিফট বলি, বিএমএস বলি, চেঞ্জ অফ ক্যারেক্টার বলি, বিইউএস বলি, সবই কিন্তু ব্যাপারটা একই রকম, কিন্তু অনেক ক্ষেত্রে ভিন্নতা আছে। তো এই মুহূর্তে আমি ওইদিকে যাচ্ছি না, ওগুলো অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো এইখানে যদি এটা এই চেঞ্জ অফ ক্যারেক্টার যদি ইনভ্যালিড হতে হয়, তাহলে এইখানে এই ধরনের একটা ক্যান্ডেল হতে হবে যেটার ভ্যালু আসবে প্রায় ফাইভ থাউজেন্ডের কাছাকাছি, অর্থাৎ ক্লোজিং ভ্যালু পাঁচ হাজারের কাছাকাছি হবে। সেই ক্ষেত্রে শুধুমাত্র এই যে চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে এটা ইনভ্যালিড হবে, যেহেতু এটা বড় টাইম ফ্রেমের ক্যান্ডেল এবং আমরা বড় টাইম ফ্রেম নিয়ে কথা বলতেছি। এইখানে নর্মালি এই ধরনের ভলিউম, হাই ভলিউম নিয়ে যখন কোনো ব্রেকআউট হয়, এগুলো ইনভ্যালিড হয়েছে এরকম হিস্টোরিক্যাল ডাটা থেকে আমি পাই নাই। এখন কথা হলো আপনার কি করা দরকার? আপনার করা আপনার দরকার হলো আপনার পোর্টফোলিওতে যে শেয়ারগুলো আছে সেগুলো ভালো কিনা চেক করা দরকার। ভালো শেয়ার না থাকলে আপনি চেষ্টা করবেন ভালো শেয়ারে এন্ট্রি নেওয়া, এবং আপনি অবশ্যই জানেন যেহেতু মার্কেটে আসেন ভালো শেয়ার কীভাবে সিলেকশন করতে হয়। তো আমি আজকে সে বিষয় নিয়ে আলাপ করতেছি না। আমাদের পেজে আপনি দেখতে পাবেন যে স্টকগুলো আমরা বিশ্লেষণ দিয়েছি কোনোটাই কমছে, কিন্তু কোনোটাই আপনি আমরা যে প্রাইসের থেকে অ্যানালাইসিস শেয়ার করছি সেই প্রাইসের নিচে নামে নেই। তো মার্কেটে প্রাইস ধরে রাখাও একটা কোয়ালিটি। এইখানে খেয়াল রাখবেন যে যদি যেমন এই যে রিলায়েন্স ইন্স্যুরেন্স, আমি বলেছিলাম যে এত স্টকের দাম কমে, কিন্তু কই এটা তো কমলো না। কিন্তু সেই রিলায়েন্স ইন্স্যুরেন্স দেখেন আমরা অ্যান্টি নিয়েছিলাম পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যে, তো এখন আল্লাহর রহমতে সেটা সেভেন্টি ক্রস করে ফেলছে। তো হয়তো আরও এটা এই স্টকটার আরও বাড়ার জায়গা আছে, বাট আমরা প্রায় অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট এক্সিট নিয়ে নিচ্ছি আর থার্টি পার্সেন্ট আছে, আমরা সেটার জন্য ওয়েট করতেছি। I hope এই সপ্তাহে আমরা হয়তো বাকিটা এক্সিট নিব যদি এটি ক্রস করে অথবা ক্লোজ টু এটি। এখন ম্যাটার হলো আমি ইন্ডেক্স নিয়ে কথা বলতেছিলাম, যাই হোক, তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন আর ভালো স্টক পোর্টফোলিওতে রাখার চেষ্টা করবেন। আর যদি কেউ গ্যাম্বলিং স্টক রাখেন সেটা ভাই আপনার নিজস্ব ব্যাপার, বাট আমি নর্মালি কোয়ালিটি স্টকগুলোকে রিকমেন্ড করি এবং সে অনুযায়ী আমরা ট্রেড করি। হয়তো আমাদের ট্রেডে একটু সময় লাগে, বাট আমরা আমাদের ক্যাপিটালটা আসলে লস করতে হয় না। ক্যাপিটাল ধরে রাখাটাও কিন্তু একটা কোয়ালিটি। সাবজেক্ট হলো আপনি এখানে লাভ করতে আসার আগে আপনি চেষ্টা করবেন যে আপনার ক্যাপিটাল কীভাবে রক্ষা করা যায় সেটা শিখেন, লাভ পরে করেন। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর কোনো কোয়ারিজ থাকলে জানাবেন, আমরা চেষ্টা করব আমাদের নলেজ যতখানি আছে সেখান থেকে শেয়ার করার জন্য।